SIR চালুর পরপরই এ রাজ্যে আসছে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। উত্তরবঙ্গের তিন জেলায় SIR-এর কাজ খতিয়ে দেখবেন তারা। বুধবার বাগডোগরা বিমানবন্দরে নামার পর বৃহস্পতি, শুক্র ও শনিবার পর্যন্ত কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির বিভিন্ন বুথে SIR-এর কাজ দেখবেন তারা। এই প্রতিনিধি দলে থাকবেন Senior Deputy Election Commissioner Gyanesh Bharati, Principal Secretary SB Joshi, Deputy Secretary Abhinav Agarwal. SIR শুরুর ঠিক আগে জেলা শাসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে বৈঠক করেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। সেই বৈঠকেই সিইওর তরফে আইন শৃঙ্খলার অবনতি যেন না হয় এবং কোনো অনভিপ্রেত ঘটনা যাতে না ঘটে সেই আশ্বাস দেওয়া হয় বলে খবর। রাজ্যের 80,681 বুথের ভোটারদের কাছে মঙ্গলবার থেকে পৌঁছতে শুরু করবেন বিএলওরা। তবে রাজ্যের প্রতিটি বুথে রাজনৈতিক দলের প্রতিনিধিদের নাম এখনো পর্যন্ত 100% জমা পড়েনি। কমিশন জানিয়েছে, সোমবার রাত পর্যন্ত বিএলএ 2 এর সংখ্যা 41,800। এর মধ্যে কোন রাজনৈতিক দলের কতজন রয়েছেন তা স্পষ্ট নয়। কমিশন সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী শনিবার সকাল পর্যন্ত বিএলএ 2 এর নাম জমা দেওয়ার প্রশ্নে শীর্ষে রয়েছে বিজেপি, দ্বিতীয় সিপিএম, তৃতীয় স্থানে তৃণমূল।